পয়লা বৈশাখ বরাবরের মতো খুবই ভালো কাটাইলাম। আর আসলে বৈশাখ আমাদের ঐতিহ্য, আর এই ঐতিহ্যকে ধারণ করেই আমরা সকালে পান্তা ইলিশ বা শাক এগুলো আমরা সেই আদি মানে অনেক প্রাচীন কাল থেকে খেয়ে আসতেছি। তারপর আমাদের বৈশাখী মেলা, এই ঘুরে বেড়াচ্ছি, বৈশাখী মেলা দেখতেছি, খুবই ভালো লাগতেছে। অন্যান্য বারের তুলনায় পার্থক্য মানে নিজের কাছে মনে হয়েছে, বাইরে কোনো কিছুই না। বৈশাখটা হচ্ছে, আনন্দটা হচ্ছে নিজের কাছে। আমরা যদি ঘুরে বেড়াই, আমরা কিভাবে ঘুরতেছি এটার উপরেই নির্ভর করে আনন্দ কতটুকু হয়। এই আসলাম রবীন্দ্র সরোবর থেকে ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো। এখন এখানে আসলাম, ঘুরে দেখি ভালো লাগতেছে, অনেক লোকজন। ছোটবেলার স্মৃতি হচ্ছে যখন হচ্ছে প্রাইমারি স্কুল বা হাই স্কুলে পড়তাম, স্কুল থেকে বিশাল র‍্যালি বের হইতো, রং বেরঙের সাজ, যে যেমন খুশি তেমন সাজো, এই যে অন্যরকম একটা আনন্দ। এখন হয় সেই যেমন খুশি তেমন সাজো, এটা করতে পারতেছি না, কারণ হচ্ছে বয়স একটা বড় ফ্যাক্ট। তবে ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
1432 আমাদের নতুন বছর, বাংলা নববর্ষ, আপনাকে জানাচ্ছি শুভ নববর্ষ। দিনটি খুবই ভালো কাটালাম, যদিও বা এখনও দিনের একটু বাকি আছে, মনে হয় বাকি সময়টাও ভালো কাটবে। আর পুরাতন বছরের যে গ্লানিটা, এই গ্লানিটাকে দূর করে আজকে এই নববর্ষের মধ্য দিয়ে আগামী বছরটা যেন আরও ভালোভাবে, সুন্দরভাবে কাটাতে পারি, এই প্রত্যাশায় এই নতুন বছরটি শুরু করা। প্রত্যাশা আসলে সমগ্র বাংলাদেশকে আমরা হচ্ছে সারা বিশ্বে যেন আরও ভালোভাবে তুলে ধরতে পারি। না, না, আসলে বিরূপ প্রতিক্রিয়া আমার মাঝে নেই। যেহেতু আমাদের কর্তৃপক্ষ মানে অবশ্যই ডিসিশনটা নিয়েছেন, অনেক কিছু ভেবে ডিসিশনটা নিয়েছেন। যেহেতু আনন্দ শোভাযাত্রা, আমরা আনন্দ করার জন্যই এসেছি। সো এর বাইরে কোনো আসলে মন্তব্য আমার কাছে নেই। হ্যাঁ, ছোটবেলার স্মৃতি মনে পড়ে। আমি আসলে পহেলা বৈশাখে আমার বাবার সাথে গিয়েছিলাম মেলায়। তো আমি হচ্ছে নাগরদোলায় উঠেছিলাম। নাগরদোলা থেকে আসলে আমি আমার বাবাকে খুঁজে পাইনি। তো সাময়িক আর কি, খুব অল্প সময়ের জন্য, একটু পরে আমি খুঁজে পেয়েছি। মানে এই স্মৃতিটা আমার মনে আছে। আর টমটম গাড়ি, আমি আমার বাবার কাছ থেকে টমটম গাড়ি কিনে নিয়েছিলাম বৈশাখী মেলা থেকে। আর হ্যাঁ, অবশ্যই মিস করি। আজকে আমি রবীন্দ্র সরোবরে গিয়েছিলাম, সেখানে হচ্ছে মাটির অনেক জিনিস দেখতে পেয়েছি, যেগুলো আমার ছোটবেলার স্মৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি ওগুলোকে মিস করি। ছোট ছোট মাটির হাঁড়ি, বাতিল, পুতুল, এগুলোকে আমি মিস করি।
এটা অনেক সুন্দর গেছে। আজকে আমরা সবাই ঘুরতে এসেছি নতুন বছর উপলক্ষে, সবাই একসাথে আমাদের ফ্যামিলির সাথে এসেছি, তো অনেক ভালো লাগছে এখানে যে এখানে আমরা সবাই ঘুরতে এসেছি। আমার আন্টি, আম্মু সবাই একসাথে ঘুরবো আর আনন্দ করব নতুন বছর উপলক্ষে। না, আজকে এটা খেয়ে নি না। হ্যাঁ, এরকম হচ্ছে, কিন্তু এটা তো একটা মানে আনন্দ, সবাই এরকম করবে, মানে বৈশাখ উদযাপন করবে, এটাই তো সংস্কৃতি। এটাই নতুন বছরে সবসময় মানে সবাই সুখী থাকুক, সবাই আনন্দময় উৎসব, সব উৎসব পালন করুক, এটাই। এই যে এখানেই রমনা পার্কে, তারপর টিএসসি, এখানেই। হ্যাঁ, আমার আব্বু আম্মুর সাথে ছোটবেলায় এখানে ঘুরতে আসতাম, অনেক মজা করতাম আমরা সবাই। সব সময় আমার আব্বু আম্মু আমাকে মানে বৈশাখে ঘুরতে নিয়ে আসতো, তো এবারও আমার আম্মুর সাথে এসেছি। ছোটবেলায় আনন্দই ছিল অন্যরকম, এখন সেই আনন্দটা নেই। ছোটবেলায় অনেক মানে অনেক কিছু এখন আগের মতো নেই, সব কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। দুইটাই ঠিক আছে, যেটাতে মানে দেশের কল্যাণ হয় সেটাই চাই।
তো এখন হয়তো আমাদের যে ফেসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে, তাই বলে যে পয়লা বৈশাখ চলে যাবে সেটা আমরা মনে করি না। ইনশাল্লাহ পয়লা বৈশাখ থাকবে এবং ভবিষ্যতেও থাকবে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো পথ পরিবর্তন হয়েছে। তো আমাদের যে এখানে যেমন পয়লা বৈশাখে আগে একটা মঙ্গল শোভাযাত্রা হইতো, কিন্তু এখন বর্তমানে এটাকে মঙ্গল শোভাযাত্রা পরিবর্তন করে আনন্দ শোভাযাত্রা করা হয়েছে। তো আমি মনে করি এই পরিবর্তনটা যৌক্তিক। কেন যৌক্তিক? আর আমাদের যেমন আমি অ্যাজ এ মুসলিম হিসাবে, কারণ মঙ্গল শোভাযাত্রা, মঙ্গল শোভাযাত্রা মানে এটা একটা মঙ্গল বয়ে আনবে, তার মানে একটা ইবাদত পর্যায়ে চলে যায়। যেহেতু একটা ইবাদত পর্যায়ে চলে যায় এটা, এই জন্য আমাদের মুসলমানদের সাথে এটা যায় না। তো আনন্দ শোভাযাত্রা, কারণ আমরা ঈদের মধ্যে আনন্দ করি, ঈদ মানে আনন্দ। তো আমরা এই আনন্দটা আমরা কি এই পয়লা বৈশাখে আমরা পালন করতে পারি, যেহেতু বছরের প্রথম মাসে প্রথম দিন, সেক্ষেত্রে আনন্দ শোভাযাত্রাটা এটা সকলের জন্য প্রযোজ্য। আনন্দ কোনো ইবাদত পর্যায়ে যায় না, কিন্তু মঙ্গল শোভাযাত্রা একটা ইবাদত পর্যায়ে চলে যায়। হ্যাঁ, কেউ যদি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা হয়তো বিশ্বাস করতে পারে যে মঙ্গল শোভাযাত্রা একটা ইবাদত, হ্যাঁ এরা করতে পারে। আর মুসলমান কারোর উপর চাপাই দেয় না কোনো কিছু, যেহেতু চাপাই দেয় না, এরা আলাদাভাবে অবশ্যই মঙ্গল শোভাযাত্রা পালন করতে পারে, এটা মুসলমানকেও বাধা নিষেধ দিবে না।